নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি সৎ প্রসঙ্গ আলোচনা। আজ আমি আপনাদের শোনাব স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবন কথার চতুর্থ পর্ব। আনুষ্ঠানিকভাবে বিজয়ের সঙ্ঘজীবন শুরু হলো। ইতিপূর্বে মঠে, বলরাম মন্দিরে অথবা উদ্বোধনে স্বামী ব্রহ্মানন্দ, স্বামী অদ্ভুতানন্দ এবং স্বামী তুলিয়ানন্দকে তিনি দর্শন করেছেন, কিন্তু যখন তিনি সঙ্গে যোগদান করেন তখন তাঁরা সকলেই প্রয়াত। কিন্তু তাঁর অধ্যাত্ম জীবনের পিছনে তাদের স্বল্পকালীন সান্নিধ্য সুদূর প্রসারী প্রভাব রেখেছিল। ঠাকুরের ওই তিনজন অন্তরঙ্গ ত্যাগী পার্ষদদের মধ্যে স্বামী তুলিয়ানন্দের সঙ্গলাভ তিনি বেশি করেছিলেন। স্বামী ব্রহ্মানন্দ প্রসঙ্গে তিনি পরবর্তীকালে বলেছেন, বেশিরভাগ সময় তিনি মৌন থাকতেন, কম কথা বলতেন। বলরাম মন্দিরেই তাকে বেশি দেখেছি। তাঁর ছিল বালক স্বভাব। তখন মঠে খুব ম্যালেরিয়া হতো। বালক স্বভাব মহারাজ ম্যালেরিয়ার ভয়ে মঠে আসতেন না। একবার তিনি খুব ম্যালেরিয়ায় ভুগেছিলেন, সেই থেকে ছেলে মানুষের মতো ভয় হয়েছিল তাঁর। আবার এত লাজুক ছিলেন যে কেউ দেখা করতে আসছে শুনলে তিনি দেখা করতেই চাইতেন না, বলতেন আমার জ্বর আসছে। কিন্তু যে তাকে দর্শনের সুযোগ পেত, প্রশ্ন না করেও তাঁর কাছে বসে সে প্রভাবিত হয়ে যেত। আমরা আমাদের অপরিপক্ক বুদ্ধি নিয়ে মহারাজের কাছে যেতাম। তখন অবশ্য তিনি বেশ গল্প স্বল্প হাসি তামাশা করতেন, আবার গভীর সৎপ্রসঙ্গও হতো। আর যেদিন অন্য মুড সেদিন বলতেন, বাবা আমার পেটটা বড় খারাপ। বুঝতাম আজ আর কথা টথা হবে না, প্রণাম করে চলে আসতাম। বালক স্বভাব অথচ হিমালয় গম্ভীর মহারাজের অনন্য সাধারণ অধ্যাত্ম জীবনের যে আভাস বিজয় স্বল্প সময়ের জন্য হলেও পেয়েছিলেন, তাতে তিনি মুগ্ধ হয়েছিলেন। অপেক্ষাকৃতভাবে তাঁর অধিক সৌভাগ্য হয়েছিল স্বামী তুলিয়ানন্দের হরি মহারাজের সঙ্গ করার। তুলিয়ানন্দজির কাছে তিনি বারবার যে কথাটি শুনেছিলেন তা তার মনে চিরকাল ছিল। হরি মহারাজ বলতেন, সাধনের যে অহংকার সাধককে ভগবানের কাছ থেকে দূরে সরিয়ে রাখে তা চূর্ণ করাই সাধনার উদ্দেশ্য। আরেকটি কথা বিজয় শুনেছিলেন হরি মহারাজের কাছে, সেটিও তাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। কথাটি ছিল, ধ্যান করতে বসবার সময় মনের দরজায় লিখে দাও নো অ্যাডমিশন, এখন এখানে অন্য চিন্তার প্রবেশাধিকার নেই।
অভিমান, অহংকার, স্বার্থচিন্তা, হতাশা, দৈন্য, নীচতা, স্বার্থপরতা, দুর্বলতার প্রবেশ নিষেধ। হরি মহারাজের মুখে বিজয় শুনেছিলেন, সাধনের দ্বারা ভগবানকে লাভ করা যায় না, তাকে লাভ করা যায় শুধু তার কৃপার দ্বারা। সাধন অবশ্যই চাই, সেই সঙ্গে চাই পূর্ণ শরণাগতির ভাব। শরণাগতি মানুষকে দুর্বল করে না, অসীম শক্তি দেয়। হরি মহারাজ প্রসঙ্গে পরবর্তী জীবনে স্বামী ভূতেশানন্দজি বলতেন, যখন কলকাতায় বলরামবাবুর বাড়িতে হরি মহারাজ খুব অসুস্থ, চলাফেরা করা কষ্টকর, রোগ যন্ত্রণা তো আছেই, সেই সময় আমরা তাকে দর্শন করতে যেতাম। তখনও সাধু হইনি, আমরা একদল ছেলে মাঝে মাঝে ওইভাবে তাঁর কাছে যেতাম। তাঁর এমন আকর্ষণ ছিল যে না গিয়ে থাকা যেত না। তাকে কোনো দিন বিষণ্ণ বা অবসাদগ্রস্ত দেখিনি। যখনই গিয়েছি দেখেছি তার মুখে আনন্দে উজ্জ্বল। সব সময় সোজা হয়ে বসতেন, বলতেন, আমি কখনো দেওয়ালে ঠেস দিয়ে বসিনি। তাঁর আরেকটি লক্ষণীয় বিশেষত্ব ছিল যে ভগবত প্রসঙ্গ ছাড়া তাঁর কাছে আর অন্য কথা তোলবার উপায় ছিল না। সেখানে পরিবেশ এমন হয়ে থাকত যে অন্য প্রসঙ্গ করবার কথা কারো মনেই উঠত না। সেই সব কথার ভিতরে কত তেজ! তিনি যেমন তেজস্বী ছিলেন, তাঁর কথার ভিতরেও ছিল সেই রকম তেজ। স্বামী অদ্ভুতানন্দ বা লাটু মহারাজকে দর্শন স্বল্প সময়ের জন্য হলেও তাঁর অদ্ভুত তিতিক্ষা, বৈরাগ্য ও সারল্য বিজয়ের মনে গভীরভাবে দাগ কেটেছিল। বিজয়চন্দ্র যখন মঠে যোগ দিলেন তখন স্বামী ব্রহ্মানন্দের দেহান্তের পর স্বামী শিবানন্দের অধ্যক্ষতাকাল চলছে। এর আগে মঠে যাতায়াত করার সময় তিনি তাকে দেখেছেন, সাধু হবার সংকল্পের কথা নিবেদন করেছেন তার কাছে, প্রণাম করেছেন, কিন্তু ঘনিষ্ঠ সংস্পর্শে আসার সুযোগ হয়নি। এখন সেই সুযোগ তাঁর হলো। মঠে প্রথমে তাকে ঠাকুর ভাণ্ডারে কাজ করতে দেওয়া হয়েছিল। পরবর্তীকালে তিনি বলেছেন, মহাপুরুষ মহারাজ সেই সময় প্রতিটি কাজ কিভাবে করতে হবে তা স্বয়ং সযত্নে শিখিয়ে দিতেন, যাতে ঠাকুর সেবার কাজে কোনো ত্রুটি না থাকে। বলতেন, ঠাকুর এখানে সাক্ষাৎ বর্তমান, এই কথা সবসময় মনে রাখবে। তিনি কেবল ছবি নন বা বিগ্রহ নন, তিনি সাক্ষাৎ বর্তমান। পরবর্তীকালে বিগত দিনের কথা প্রসঙ্গে ভূতেশানন্দজি বলতেন, ঠাকুর সম্বন্ধে মহাপুরুষ মহারাজ বা ঠাকুরের অন্যান্য সন্তানদের দৃষ্টি হল ঠাকুরই সংঘ রক্ষা ও পরিচালনা করছেন, তিনি বা তাঁরা হলেন ঠাকুরের হাতের যন্ত্রমাত্র।
তিনি যে সংঘ নায়ক, এই অভিমান কখনও মহাপুরুষজির মধ্যে ছিল না। তার অভিমান শূন্যতা কেমন ছিল তা বিজয়চন্দ্র বারবার মূর্ত হতে দেখেছিলেন তাঁর সেই সুপরিচিত উক্তিতে। নিজেকে দেখিয়ে এটা ওর, ঠাকুরের ছবির দিকে দেখিয়ে কুকুর, আর ওটা তার পোষ্য কুকুরটিকে দেখিয়ে এর, মানে নিজেকে দেখিয়ে কুকুর। বস্তুত এই ভাব বিজয়চন্দ্র প্রত্যক্ষ করেছিলেন মহাপুরুষ মহারাজ, গঙ্গাধর মহারাজ, বিজ্ঞান মহারাজ এবং শরৎ মহারাজ প্রত্যেক সংঘ পরিচালকের মধ্যে। সংঘ পরিচালক আসলে সংঘ সেবক ছাড়া আর কিছু নন, এই ভাবটি তাদের প্রতিটি কথায় ও আচরণে ফুটে উঠত। তারা সকলেই ছিলেন পূর্ণ শরণাগতি, পূর্ণ নির্ভরতার সচল বিগ্রহ। বিজয়চন্দ্র দেখেছিলেন মঠের চরম বিপদের সময়ও মহাপুরুষ মহারাজ কীরকম অচঞ্চল থাকতেন। পরবর্তী জীবনে তিনি বলেছেন, একসময় মঠকে এমন সব প্রতিকূল পরিবেশের মধ্যে পড়তে হয়েছিল যে আমাদের মতো নবাগতদের মনেও এক দুশ্চিন্তার ছায়া নেমে এসেছিল। কিন্তু মহাপুরুষ মহারাজের দিকে যখনই তাকিয়ে দেখেছি তখনই মনে হয়েছে যে এইসব বিপদের ছায়া যেন তাকে এতটুকু চঞ্চল করতে পারছে না। তিনি সকলকে বলছেন, দেখো তোমরা এত ভয় পাচ্ছ কেন? এটা ঠাকুরের সঙ্গ, ঠাকুরই এই সঙ্গকে রক্ষা করছেন, কিছুতেই এর ক্ষতি হবে না। তাঁর কথায় আমাদের মনে অসীম সাহস ফিরে আসত। শুধু যে অসীম সাহস ফিরে পেয়েছিলেন তাই নয়, পরবর্তীকালে সংঘ নায়ক রূপে তিনিও যে ভূমিকা গ্রহণ করবেন তার জ্বলন্ত শিক্ষাও তাঁর অজ্ঞাতসারেই মহাপুরুষজি এবং ঠাকুরের অন্যান্য পার্ষদরা তাঁকে দিয়ে গিয়েছিলেন। মহাপুরুষ মহারাজের স্নেহ ভালোবাসার কথা বলতে গিয়ে ভূতেশানন্দজির কণ্ঠ রুদ্ধ হয়ে আসত। ভূতেশানন্দজি মঠে কয়েকবার খুব অসুস্থ হয়ে পড়েন। দু একবার বাঁচার কোনো আশাই ছিল না। মঠে তখন টাকা পয়সার খুবই টানাটানি, পথ্য অথবা চিকিৎসা কোনোটারই সুব্যবস্থা করা সম্ভব ছিল না। কিন্তু মহাপুরুষ মহারাজ কোনো কিছু গ্রাহ্য না করে তাকে দেওয়া ভক্তদের প্রণামীর টাকা থেকে বিজয়চন্দ্রের সুপথ্য ও সুচিকিৎসার ব্যবস্থা করেছেন। দু চোখে গভীর উদ্বেগ ও বেদনা নিয়ে ঠাকুরকেও ডেকেছেন। এমন আন্তরিকতা, দরদ ও স্নেহ ছিল তার মঠের প্রত্যেক সদস্যদের জন্যই। আজ এই পর্যন্তই। পরবর্তী আলোচনা নিয়ে আপনাদের কাছে হাজির হব। ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।